রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা সেজদায় সাত অঙ্গের ওপর ভর করে সেজদা করো। কিন্তু আমরা জানি না যে কোন সাত অঙ্গের ওপর আমরা ভর করে সেজদা করব। অথচ দেখেন, এই সাতটা অঙ্গের থেকে যে কোনো একটা অঙ্গ যদি আপনার মাটি থেকে ওঠা থাকে, তাহলে আপনার সিজদা বাতিল হয়ে যাবে। আর সিজদা বাতিল হলে আপনার নামাজই হবে না, আপনার নামাজ হবে না। তো আসেন জানি কোন সাত অঙ্গ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন সাত অঙ্গের উপর ভর করে সিজদা করতে বলেছেন। নাক আর কপাল এক, নাকও আপনার মাটিকে ঠেকতে হবে, কপালও ঠেকতে হবে। যদি কপাল ঠেকে নাক উঠে যায়, তাহলে আপনার সিজদা বাতিল। নাক আর কপাল এক, দুই হাত, তারপর হলো আপনার দুই হাঁটু, তারপর হলো দুই পা। এই হলো সাতটা। এই সাত অঙ্গটা আপনার মাটিতে ভর থাকতে হবে। কেউ কেউ আছে যে সিজদা দেওয়ার সময় তারা কি করে, তাদের দুই পা উঠিয়ে ফেলে, দুই পায়ের আঙ্গুল মাটি থেকে উঠে যায়। তা ভাই, আপনার সিজদা হচ্ছে না, আপনার সিজদা বাতিল, আপনার নামাজ বাদ। অথচ আপনি অনেক নামাজ পড়েছেন, অনেক আগে থেকে আপনি নামাজ পড়ছেন, কিন্তু আপনি জানেন না, আপনি জানেন না যে আপনার সাত অঙ্গের উপর ভর করে সিজদা করতে হয়, নবীজি বলেছেন, কিন্তু আপনি জানেন না। ভাই, আপনার নামাজ হচ্ছে না ভাই। ভাই, নবীজি বলেছেন, আমাকে আল্লাহ আদেশ করেছেন যে সাত অঙ্গের উপর ভর করে সিজদা করার জন্য। দেখেন কতটুকু কথা এটা। অথচ সাত অঙ্গের মধ্যে আমরা কত কি করে সিজদার সময় আমরা আমাদের পিঠ চুলকাই। ভাই, আপনার হয় নাই ভাই, আপনার সিজদা বাদ হয়ে গেছে, আপনার নামাজ বাতিল।